আসসালামু আলাইকুম সবাইকে welcome করছি আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে। তো আজকের ভিডিওটা 2025 সালে যারা এসএসসি পরীক্ষা দিবে তাদের জন্যে। তো এখন থেকে শুরু করে ঠিক 3 মাস সময় আছে তোমাদের পরীক্ষার, অর্থাৎ 90 দিন তোমরা ধরতে পারো। এখন আজকে আমি ভিডিওটা করতেছি আজকে 31 তারিখ, ভিডিওটা হয়তো আগামীকাল 1 তারিখ অথবা 2 তারিখে পাবলিশ হবে। তো সেই সময় থেকে শুরু করলে তোমাদের পড়ালেখার বা পরীক্ষার সময় আছে ঠিক 90 দিন, অর্থাৎ 3 মাস। ওইদিকে এপ্রিলের 10 তারিখে পরীক্ষা হইলে তোমরা দেখা যাইতেছে 1 থেকে 10 তারিখ নিশ্চয়ই বাংলা প্রথম পত্র, দ্বিতীয় পত্র, অর্থাৎ প্রথম যে পরীক্ষাটা তার জন্য তোমরা প্রিপারেশন নিবা। তো আমি তোমাদেরকে স্পেসিফিক একটা গাইডলাইন দেওয়ার চেষ্টা করব আজকের এই ভিডিওতে, যে তোমরা এই 90টা দিন, এই 3 মাস তোমরা কিভাবে কাজে লাগালে তোমরা একটা ভালো রেজাল্ট করতে পারো, A+ পাইতে পারো অথবা গোল্ডেন A+ পাইতে পারো। প্রথমে আমি দুইটা কথা বলবো। এই ভিডিওতে আমি যারা দুর্বল আছো তুলনামূলক তাদের জন্যেও কিছু কথা বলবো এবং যারা ভালো স্টুডেন্ট তোমাদের জন্য তো বলবোই। তো দেখো, দিনরাত 24 ঘন্টার মধ্যে এই সময়ে তোমরা যারা এতদিন পড়ালেখা করো নাই, তারা যদি মন থেকে চাও যে আমরা ভালো কিছু করতে চাই, আমরা এসএসসিতে একটা ভালো রেজাল্ট করতে চাই, এটা সম্ভব। আবার অনেকেই আছে যে এই আগে থেকে অনেক ভালো পড়ালেখা করছে 2 বছর, এই শেষ সময় এসে কি করে যে পড়ালেখা একটু ধীরগতি বা একটু ফাঁকি দেয় আর কি। তো তারা কিন্তু ভালো করতে পারবে না। অর্থাৎ এই সময় আসার পরে যদি তুমি পড়ালেখা একটা সিস্টেমে না থাকো, যদি তোমার পড়ালেখা সাজানো গোছানো না থাকে, তাহলে কিন্তু কোনোভাবেই তুমি ভালো রেজাল্টের আশা করতে পারবা না। আবার তুলনামূলক একটা দুর্বল স্টুডেন্ট, সে মন থেকে চাইলে এবং ওইভাবে যদি কঠোর পরিশ্রম করে তাহলে সে অবশ্যই ভালো করতে পারবে। 3 মাস সময় অনেক বেশি সময়, মন থেকে চাইলে সবই সম্ভব। তো সবার জন্যই বলছি, প্রথমে আমি বলতে চাই যারা তুলনামূলক দুর্বল আছো তাদের জন্যে, তোমরা দেখো দিনরাত 24 ঘন্টা সময়ের মধ্যে তোমরা এতদিন যা করছো করছো, এখন থেকে তোমরা চেষ্টা করবা যে 24 ঘন্টার মধ্যে, দেখো এখন সন্ধ্যা 5:30 6টা মানে মোটামুটি রাত খুব ভালো মতোই। তো তোমরা চেষ্টা করবা প্রতিদিন 6টার দিকে পড়তে বসার এবং 6টা থেকে রাত্রের বেলা টানা 4 ঘন্টা পড়ার জন্যে। টানা তুমি 4 ঘন্টা পড়ো, মনে করো 6টা থেকে 11টা, মাঝখানে 1 ঘন্টা তুমি ব্রেক নাও খাওয়া দাওয়া এবং একটু রেস্টের জন্যে। তো এখানে কিন্তু 4 ঘন্টা হয়ে গেল। এবং এই 4 ঘন্টা কিভাবে পড়বা, এই 4 ঘন্টার মধ্যে তুমি কোনো উঠাউঠি করবা না, একটানা পড়ালেখা করার চেষ্টা করবা। এবং কি করবা, যে সাবজেক্টগুলা জেনারেলি যে সাবজেক্টগুলো আছে সেগুলো তুমি রাতের বেলাতে পড়বা, বোথ রিটেন অ্যান্ড এমসিকিউ। এবং দিনের বেলাতে তুমি সারা দিন রাত মিলায়া মানে পুরো দিনের মধ্যে তুমি 2 ঘন্টা পড়ার চেষ্টা করো। 2 ঘন্টা তুমি কখন পড়বা? তুমি সকালে 1 ঘন্টা পড়ো, যে সাবজেক্টটাতে তুমি দুর্বল ওইটাতে সময় দাও। এবং রাতের বেলা তুমি বিকালের দিকে তুমি দুপুরে যখন খাওয়া দাওয়া করবা, খাওয়া দাওয়ার পরে রেস্টের পরে যে সময়টা, পুরা সময়টা তুমি চেষ্টা করতে পারো যে তুমি যদি সায়েন্সের হও তাহলে জেনারেল ম্যাথ, হায়ার ম্যাথ অর্থাৎ অঙ্ক এবং ইংরেজিটা তুমি পুরা বিকালে কাজে লাগাও। তো তুমি একদম সকালে যে পড়ার কথাটা বললাম ওইটা তুমি বাদ দাও, তুমি রাত্রেবেলা 4 ঘন্টা পড়ো এবং দুপুরে খাওয়া দাওয়ার পর থেকে তুমি 1 ঘন্টা 2 ঘন্টা পড়তে পারো যদি তোমার মনে চায়, যদি ভালো করতে চাও, যদি পাশ করতে চাও। তাই এইটা আমার কাছে মনে হয় বেস্ট একটা তোমার রুটিন হইতে পারে যারা দুর্বল আছে তুলনামূলক তাদের জন্যে। এইবার বলবো যারা ভালো স্টুডেন্ট, যারা পড়ালেখা করতেছো, যাদের আরেকটু গাইডলাইন দিলে তোমরা ভালো করতে পারবা তাদের জন্যে। তো দেখো, ঠিক তোমরাও দেখো ঠিক 6টার সময় পড়তে বসবা প্রতিদিন। পড়তে বসার পরে তোমরা এইখান থেকে রাত্রেবেলা 12টা পর্যন্ত পড়বা। 12টার মাঝখানে জাস্ট 1 ঘন্টা ব্রেক হবে, সেটা খাওয়া দাওয়া এবং একটু মোবাইল চালানো, একটু রেস্ট নেওয়ার জন্যে। তো এর মধ্যে তোমরা আর মানে নেটওয়ার্কের বাইরে গিয়ে পড়ালেখা করবা, এর মধ্যে তোমরা মোবাইল হাতে নিবা না, যাই হয়ে যাক তোমরা পড়ালেখা মানে বাদ দিয়ে কিন্তু উঠবা না, ঠিক আছে? তো এরপরে তোমরা সকালবেলা উঠো, 12টার পরে আর তোমাদের পড়ালেখার দরকার নাই। এরপরে তোমরা 6টা 5টার দিকে উঠো, ফজরের নামাজ পড়ো। নামাজ পড়ার পরে পুরা সকালটা তোমরা পড়ার চেষ্টা করো, যেমন 5টা থেকে 9টা হইতে পারে। এরপরে নিশ্চয়ই এই সময়গুলোর মধ্যে তোমাদের প্রাইভেট টিউটর বা এইগুলো আছে, এগুলো তোমরা শেষ করবা। তো তোমরাও ঠিক একইভাবে সকালের দিকে একদম ভোর থেকে তোমরা 10টা পর্যন্ত পড়তে পারো টানা, মাঝখানে একটু কিছু খেয়ে নিলা। তো এরপরে দুপুরে তোমরা খাওয়া দাওয়ার পরে তোমরা পুরা বিকাল সময়টা তোমরা অঙ্ক এবং ইংরেজি এই দুইটা সাবজেক্ট প্র্যাকটিস করবা। রাতের বেলা যে আমি পড়ার সময়টা বললাম ওই সময়ের মধ্যে তোমরা দয়া করে অঙ্ক আর ইংরেজিটা পড়বা না, মানে লেখালেখির কোনো কাজ ওই সময়ে করার দরকার নাই। তোমরা পুরা বিকাল তোমরা অঙ্ক এবং ইংরেজি করো। আমি মনে করি অঙ্ক এবং ইংরেজি 1 ঘন্টা 1 ঘন্টা সময় দিলেই পরীক্ষার আগ পর্যন্ত গুড এনাফ, এটা তোমরা অবশ্যই এখানে ভালো করতে পারবা। এই হইলো মোটামুটি তোমাদের। এবং এর মাঝখানে তোমরা অবশ্যই নামাজ এবং নামাজ পড়বা, আল্লাহর কাছে চাইবা আল্লাহ যেন সুস্থ থাকি। এবং হিন্দু ধর্মে যারা আছো তোমাদের ধর্ম অনুযায়ী যে জিনিসগুলো আছে তোমরা সেগুলো পালন করার চেষ্টা করবা। তো দেখো, আমার কাছে এই রুটিনটা বেস্ট মনে হয়। আমি নিজেও যখন এসএসসিতে ছিলাম আমি তখন কিন্তু এইভাবে পড়ালেখা করছি। এবং সবথেকে গুরুত্বপূর্ণ যে ব্যাপারটা, তোমরা যদি পরীক্ষায় ভালো করতে চাও তোমাদের কিন্তু এমসিকিউতে ভালো করতে হবে। যে যত বেশি এমসিকিউতে ভালো করবা তার অ্যাভারেজে ভালো করার পসিবিলিটি তত বেশি থাকবে।
তো এখন এমসিকিউতে কীভাবে ভালো করবা সেইগুলা নিয়ে আমার অলরেডি ভিডিও বানানো আছে, তোমরা ওইগুলা একটু দেখতে পারো আমার ইউটিউব চ্যানেল থেকে। এরপরে আমি একটা জিনিস বলবো যেটা মোস্ট ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে তোমরা নিশ্চয়ই সবাই এই সময় টেস্ট পেপার কিনছো, সবার হাতেই টেস্ট পেপার অথবা সাপ্লিমেন্ট আছে। এখন এই সাপ্লিমেন্ট এবং টেস্ট পেপারগুলো কীভাবে পড়বো? তো আমাদের হাতে প্রথমেই এই টেস্ট পেপারগুলো পাওয়ার পরে আমাদের মাথা নষ্ট হয়ে যায় যে আমরা কত দ্রুত দেশ সেরা স্কুলের প্রশ্নগুলো সলভ করতে পারি। তোমরা এই ভুলটা কখনোই করবা না। তোমরা সর্বপ্রথম তোমাদের যে কাজ, তোমরা তোমাদের টেস্ট পেপার হোক সাপ্লিমেন্ট হোক, তোমাদের গাইডের মধ্যে বা টেস্ট পেপারের মধ্যে বোর্ডের যতগুলো প্রশ্ন আছে 24 থেকে শুরু করে দেখবা 2020 পর্যন্ত 21 পর্যন্ত প্রশ্নগুলো তোমাদের দেওয়া আছে বোর্ডের প্রশ্নগুলো। এই বোর্ডের প্রশ্নগুলো বোথ এমসিকিউ এবং রিটেন তোমরা একদম মুখস্থ করে ফেলো। আমি বলতে চাইতেছি সবার আগে বোর্ডের প্রশ্নগুলো শেষ করা উচিত, কেননা তোমার প্রশ্ন হবে বোর্ড স্ট্যান্ডার্ড। স্কুলের যে প্রশ্নগুলা সেগুলো অবশ্যই ইম্পর্টেন্ট, কিন্তু সেখানে দেখবা কঠিন, একটু কঠিন একটু সহজ এইরকম মিক্স করা। কিন্তু বোর্ডের প্রশ্নগুলো হচ্ছে স্ট্যান্ডার্ড, মানে একদম যে বোর্ডের পরীক্ষা দিবে সে শহর থেকেও দিবে আবার একদম গ্রাম থেকেও দিবে। তো সবার আগে তোমাকে চিন্তা করতে হবে যে আমি কিভাবে বোর্ডেরগুলা শেষ করব। বোর্ডেরগুলা তুমি শেষ করো খুব সুন্দর মতো, এমসিকিউগুলা তুমি একদম ঝাড়া মুখস্থ করো, রিটেনগুলা তুমি বুঝে বুঝে পড়ার চেষ্টা করো। এরপরে তুমি দেশ সেরা যে স্কুলের প্রশ্নগুলো আছে, যেমন মুন্সী আব্দুর রউফ, রাজউক উত্তরা, আইডিয়াল, এই ধরনের যে প্রশ্নগুলো, বীরশ্রেষ্ঠ, এইরকম যে স্কুলের যে প্রশ্নগুলো আছে দেশ সেরা, এইগুলা তোমরা সলভ করতে পারো আস্তে আস্তে। কিন্তু সবার আগে আমাকে শেষ করতে হবে বোর্ডের প্রশ্নগুলো। তো এইভাবে যদি তোমরা পড়তে পারো এবং পড়তে পারো তাহলে আশা করি সবারই একটা ভালো রেজাল্ট করা সম্ভব, কাঙ্ক্ষিত রেজাল্ট করা সম্ভব। দেখো আমাদের সমাজে এসএসসি পরীক্ষার একটা কিন্তু ভাইব অন্যরকম, মানে বিশেষ করে আমাদের বাবা মারা খুব করে চায় যে তার সন্তান ছেলে মেয়ে এখানে অনেক ভালো করুক। কেননা দেখো 10 বছরের একটা রেজাল্ট তোমার পড়ালেখার, 10 বছরের একটা সার্টিফিকেট তুমি পাইতেছো, তো বাবা মা খুব করে চায় যে এখানে যেন ভালো করে। তো তুমি তোমার বাবা মার কেন গর্বের কারণ হবা না? অবশ্যই এখানে বাবা মার কষ্টকে একটু মূল্যায়ন করা উচিত। তো এতদিন যাই করছো না কেন এই সময়টাতে একটু সিরিয়াস হও, একটু কষ্ট করো, একটু পড়ালেখা করো। 3টা মাস সব কিছুর বাইরে গিয়ে, সব কিছুর বাইরে না, আমি কখনোই বলি না যে তোমরা দিনরাত 24 ঘন্টা পড়ালেখা করো, এটা কোনো জীবন না। তোমরা একটা নির্দিষ্ট সময় পড়ালেখা করো, একটু খেলাধুলো, একটু বাইরে যাও, একটু হালকা আড্ডা দাও, মানে সব কিছুই করো, পড়ালেখাটাকে ব্যালেন্স করতে হবে, মানে সব কিছুকে ব্যালেন্স করতে হবে। এরপরে তুমি যা মন চাই করতে পারো, সমস্যা নাই।
তো এইভাবে তোমরা তোমাদের রুটিনটাকে সাজায় নিতে পারো। এরপরেও যদি কারো কোথাও মানে কারো কোথাও যদি কোথাও কোনো কিছু জানার থাকে, বুঝতে সমস্যা হয়, তাহলে অবশ্যই তুমি আমাকে কমেন্টে জানাতে পারো অথবা ইনবক্সে জানাতে পারো। তোমরা তোমাদের পরীক্ষার খাতায় কিভাবে লিখবা, কিভাবে প্রেজেন্টেশন করলে ভালো মার্কস পাওয়া যায়, এই নিয়েও আমার ভিডিও দেওয়া আছে। সেইখানে আমি এসএসসি পরীক্ষার বোর্ডের মূল খাতা আমি দেখানো হয়েছে এবং কিভাবে তোমরা ভালো মতো প্রেজেন্টেশন করলে ভালো মার্কস পাবা সেটাও বলা হয়েছে। তো তোমরা ওই ভিডিওগুলো দেখে আসতে পারো। এবং এই ভিডিওটি যদি তোমার একটু হেল্পফুল হয় তাহলে আমার ইউটিউব চ্যানেলে একটি সাবস্ক্রাইব এবং ভিডিওতে একটি লাইক দিও। সবার জন্য শুভকামনা, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।